দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালীগঞ্জ শুকনো মরিচ হাটে। তো দর্শক, কালীগঞ্জ শুকনো মরিচ হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। দর্শক, কালীগঞ্জ হাটে সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রয়েছি তো আমদানি ছিল, কিন্তু বাজার আগের তুলনায় মনে 100-200 টাকা কমছে, কিন্তু মালের কোয়ালিটিও অনেক ভালো। দর্শক দেখেন, এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হলো কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের মধ্যে যেটা হাই কোয়ালিটি মরিচ এটাই আমরা ক্রয় করেছি, অর্থাৎ যেটি একেবারে মাথার মরিচ ওইটাই আমরা ক্রয় করেছি। দর্শক, আজকে এটা ক্রয় করা হয়েছে 6200 থেকে 6700-800 পর্যন্ত। আর আরেকটা 1 নম্বর মরিচ ক্রয় করেছি, ওটা দিব খুচরা বাড়ির জন্য, ওইটা কিনছি 7000 টাকা দিয়ে। অর্থাৎ 1 নম্বর মরিচের কিন্তু দাম কম নেই। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি কীরকম কালার। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মধ্যে শুকনো মরিচ দিয়ে থাকি, সেক্ষেত্রে পার বস্তা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ারে দেখে শুনে শুকনো মরিচ দেখে শুনে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। দর্শক, কালীগঞ্জ হাটে কারেন্ট মরিচ ব্যতীত আরও মরিচ রয়েছে, সেটা হইল সেকা মরিচ। সেকা মরিচের বাজার গেছে আজকে 4400 থেকে 4700 পর্যন্ত। আর যেটা জিরা মরিচ, জিরা মরিচের বাজার গেছে 5000 থেকে 5500 পর্যন্ত। কারণ হলো এই হাটের জিরা মরিচ একটু বাজারটা বেশি থাকে। দর্শক, গতকালকে বাজার কম ছিল জিরা মরিচের, কিন্তু আজকের জিরা মরিচের বাজার একটু বেশি আছে। দর্শক, এই হাটে সর্বোচ্চ মানের যে মরিচটা সেটা হলো কারেন্ট মরিচ। কারণ এই হাটের যেরকম কারেন্ট মরিচ পাবেন অন্য কোনো হাটে এরকম কারেন্ট মরিচ হবে না। একেবারেই গাইবান্ধার যে ফুলছড়ি হাটের যে আপনার বালুঝুরি মরিচটা ওইটার মতোই দেখতে। দেখেন কারেন্ট মরিচটা কোয়ালিটি একেবারে সুন্দর কোয়ালিটি। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সম্পর্কিত কোনো বিষয়টি জানার থাকলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile নম্বর 01312902949। দর্শক, আপনাদের যার যতটুকু মরিচ প্রয়োজন ঠিক ততটুকুই অর্ডার করতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন 50 কেজি অর্ডার করতে হবে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।